বন্ধুরা, মনে রেখো, জীবন কাউকে সহজপথে মহত্ত্ব দেয় না। যে মানুষ চ্যালেঞ্জকে আলিঙ্গন করে, যে ব্যথা শক্তিকে বদলে ফেলে, তার কাছেই সাফল্য মাথা নত করে। আজ তুমি যত ক্লান্ত, যত ভেঙে গেছো মনে হচ্ছে, এটাই তোমার ভেতরের যোদ্ধার জেগে ওঠার সময়। দুনিয়া তোমাকে থামাতে চাইবে, পরিস্থিতি তোমাকে পিছিয়ে দিতে চাইবে, কিন্তু তুমি যদি নিজের ভেতরের কণ্ঠটাকে বিশ্বাস করো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। নিজের স্বপ্নকে এত শক্ত করে ধরো যেন পুরো পৃথিবী তোমাকে বিচলিত করতে না পারে। পথ কঠিন হোক, গন্তব্য তার থেকে আরও সুন্দর। তাই মাথা তুলে দাঁড়াও, সাহস নিয়ে এগিয়ে যাও, কারণ তুমি শুধু বাঁচতে আসোনি, জিততে এসেছো। আর তুমি অবশ্যই জিতবে। বন্ধুরা, আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, সবাই যেন কিছু কথা জানতে পারে। আর সব সময় আমার পাশে থেকো। আমার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।